ছাগলকাণ্ডের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত, যেখানে দেখাবো হাটহাজারীতে বাজার করতে গিয়ে কি কি কিনলাম, সাথে কবির চেয়ারম্যান মার্কেটের কোন শপে গিয়ে আপনারা এত সুন্দর সুন্দর মোবাইল অ্যাক্সেসরিজ, সাথে আইফোন সহ সকল প্রকার মোবাইল সার্ভিসিং কোথায় পেয়ে যাবেন, এরই সাথে আজকে মজাদার খাওয়া দাওয়া সহ সবকিছু শেয়ার করব এবারের ভিডিওতে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন ছাগল কেনার পর আমরা কোথায় এসেছি, আর এখানে একদিন থাকার পর আমরা সোজা চলে যাচ্ছি এখন হাটহাজারীর দিকে, বিকজ ভাইয়ার সাথে আজকে কিছু বাজার সদাই করতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা হাটহাজারীর এই মোড়ে পৌঁছে গেলাম, আর দেখলাম এখান থেকে কিন্তু বেশ খানিকটা কাঁচা বাজারের শুরু, যেখানে বেশিরভাগই ছিল শীতকালীন কাঁচা সবজি। আমার কিছু মোবাইল অ্যাক্সেসরিজের দরকার ছিল, তাই তো কবির চেয়ারম্যান মার্কেটে চলে এসেছি। কবির চেয়ারম্যান মার্কেট সবাই চিনে, এটা তিন রাস্তার মোড়ের ঠিক পাশেই অবস্থিত। আর এই মার্কেটে যেই শপে আমি এসেছি, এখানে আপনারা তুলনামূলক কম দামের মধ্যেই সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এছাড়াও আইফোন থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন সবকিছুরই বেশ ভালো একটা সার্ভিসিং করতে পারবেন। অ্যান্ড্রয়েড কিংবা আইফোন ছাড়াও আপনাদের আইপ্যাডও যদি নষ্ট হয়ে যায় তাহলে সার্ভিসিং করিয়ে নিতে পারেন যে কোনো সময়। এটার নাম হচ্ছে শপ গ্যালারি, দোকান নাম্বার 14, কবির চেয়ারম্যান মার্কেটের ঠিক নিচতলায়, ডান পাশের গলি ধরে সোজা ভিতরের দিকে। সো লোকেশনটা বলে দিয়েছি, আশা করি এই নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। এই শপের ওনার কিন্তু বেশ আন্তরিক, আর এই শপে কিন্তু চার্জার থেকে শুরু করে হেডফোন, আইফোনের সুন্দর সুন্দর কভারগুলো পেয়ে যাবেন। সো দোকানে বসে বসে আমরা মাহালাবিয়া খাচ্ছিলাম, তারপর খেলাম হচ্ছে পেঁয়াজু। যদিও পেঁয়াজু খুব একটা খাই না, তবে সাথে চা থাকায় বেশ ভালোই লাগছিল। এরপর আমরা চলে গেলাম কবুতর কেনার জন্য। কবুতর বলতে কবুতরের ছানা কিনবো। সবগুলো কিন্তু বেশ কিউট ছিল, কিউট জিনিস কিন্তু খেতেও মজা। দাম বেশি হওয়ায় এখান থেকে নিলাম না। আর এটা সম্ভবত হাটহাজারী মাদ্রাসা, আমি যদিও শিওর না, তবে আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। আমরা সামনের দিকে যতই এগোচ্ছি ততই এখানে শাকসবজি, সাথে শুটকি সহ আরো অনেক কিছু বিক্রি করছিল। ফাইনালি আমরা একটু সামনে এগিয়ে বাজারে চলে এসেছি। আর এই জায়গাতে বড় বড় চিংড়ি মাছ থেকে শুরু করে গরুর মাংস আরো অনেক কিছু পাওয়া যায়। আমরা এখানে মাছ, মুরগি আরো অনেক কিছু কিনি। মাছগুলো বেশ ফ্রেশ ছিল। মাঝখানে আবার কবুতর দেখছিলাম, কবুতরগুলো বেশ ভালোই পছন্দ হয়েছে। তারপর আরো একটা মাছের দোকানে গিয়ে বিভিন্ন রকমের মাছ, সবজি আর অনেক কিছু কেনা হয়। সারা বছর সবজি পছন্দ না করলেও শীতকালে সবজি আমার বেশ ভালো লাগে। এরপর আমরা বক্স আর পলি কেনার জন্য চলে যাই একটা দোকানে, বিকজ ওই যে ছাগলটা দিয়ে বিরিয়ানি বানানো হবে, এটা সবাইকে দেওয়া হবে। আর তারপর ফাইনালি আমরা কবুতর বাচ্চাগুলো কিনে ফেলি এন্ড সাথে সাথে সিএনজিতে উঠে যাই। আর আমার হাতে দেখেন কবুতর বাচ্চাগুলো পলিতে রাখা হয়েছে। তো গাড়িতে ওঠার পর আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পর ছাগলটা আমাদের কবুতর ছানাকে দেখে বেশ ইন্টারেস্টেড হয়ে গেল। ছাগলটা যেহেতু ক্ষুধার্ত ছিল তাই তাকে গাছের পাতা খাওয়ালাম। হ্যান্ড ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করার জন্য চলে এলাম। লাঞ্চে প্রথমেই ছিল শসিন্দা মেবি চিংড়ি মাছ দিয়ে, এর সাথে ছিল ফুলসহ কুমড়ো শাক, ফুলসহ হওয়ায় বেশ লোভনীয়। আর এখানে সিদ্ধ চাল আছে, প্লাস হচ্ছে আতপ চালও আছে। এছাড়াও এখানে মাছ ছিল, যদিও মাছ খুব একটা পছন্দ করি না আমি, তবুও নিজের পাতে একটু শাক নিলাম। তারপর হচ্ছে একটু শসিন্দা নিলাম, ও হ্যাঁ সাথে আবার ডালও ছিল। আর লাস্টে বাড়িতে মুরগি ছিল, ভাবলাম যে মুরগিটাকে কেন যেতে দিব, তাই তাহাকেও নিয়ে নিলাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের লাঞ্চটা বেশ ভালো ছিল। তো এরপর বিকালের দিকে ছাগলটাকে হচ্ছে ভুসি খাওয়াইতেছে, আর দেখেন কি পরিমাণ মশা কামড়াচ্ছিল। সো এই ছাগলটাকে নিয়ে শেষ পর্যন্ত কি পরিণতি হয় সবকিছু সামনের আরো একটা ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।